খালিসা গোসানিমারি পশ্চিম এলাকায় রাজা কামতেস্বর সেতু সংস্কারের দাবিতে পথ অবরোধ স্থানীয়দের। মঙ্গলবার সকাল 10টা থেকে সেতুর সামনের দিকে বন্ধ রেখে পথ অবরোধে সামিল হয় স্থানীয়রা। এদিন স্থানীয়দের মধ্যে কোমল ঘোষ নামে এক ব্যক্তির অভিযোগ, সেতুটি দীর্ঘদিন থেকেই বেহাল অবস্থায় পড়ে আছে। আর এই বেহাল সেতুর উপর দিয়ে যান চলাচল করলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমরা সেতুর উপর দিয়ে কোনো যান চলাচল করতে দেব না। সেতুটির একদিকের পিলার বেঁকে গিয়েছে বলেও জানান তিনি। তাই খুব দ্রুত দ্রুত সেতুটি সংস্কার করা হোক, সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেই এদিন এই পথ অবরোধ বলেই জানান স্থানীয়রা। যদিও এই খবর লেখা অবধি স্থানীয় গ্রাম পঞ্চায়েত কিংবা ব্লক প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
খারাপ হয়ে গেছে, পিলার এক সাইডে ব্যান্ড হয়ে গেছে, এক সাইড বসে গেছে ব্রিজের, আর এর উপর দিয়ে যানবাহন করা যাবে না। আর এই জন্য আমরা পুরোটা ভাবে বন্ধ করছি।
আপনার নাম?
আমার নাম কমল ঘোষ।
বাড়ি?
বাড়ি খালিশাই।
ব্রিজের পাশে।
ব্রিজের পাশেই।
আচ্ছা, কি হয়েছে বলো?
ব্রিজটা আমাদের অনেক দিনকার ব্রিজ।
এটা ব্রিজের নাম কি, মানে কোথায় ব্রিজটা কোথায়?
এটা হচ্ছে বাদুরপুরে ব্রিজ।
বাদুরগুড়া। গ্রামের নাম?
পশ্চিম খালিশা বাদুরপুরে ব্রিজ।
আচ্ছা।
এইখানে অনেক দিনকার ব্রিজ এইটা। ব্রিজের নিচের পিলার এক সাইডে ক্যারেক হয়ে গেছে এবং টানা টুনাগুলো সব নষ্ট হয়ে গেছে। লোড গাড়ি গেছে, এক সাইডে বসে গেছে, যার জন্য আমরা পদ অবরোধ করছি। এটা আগে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আচ্ছা, কি হয়েছে বলো?
ব্রিজটা আমাদের অনেক দিনকার ব্রিজ।
এটা ব্রিজের নাম কি, মানে কোথায় ব্রিজটা কোথায়?
এটা হচ্ছে বাদুরপুরে ব্রিজ।
বাদুরপুরা। গ্রামের নাম?
পশ্চিম খলিশা বাদুরপুরে ব্রিজ।
আচ্ছা।
এইখানে অনেক দিনকার ব্রিজ এইটা। ব্রিজের নিচের পিলার এক সাইডে ক্যারেক হয়ে গেছে এবং টানা টুনাগুলো সব নষ্ট হয়ে গেছে। লোড গাড়ি গেছে, এক সাইডে বসে গেছে, যার জন্য আমরা পদ অবরোধ করছি। এটা আগে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা।